বই মেলা হচ্ছে, কদিনের জন্য এটা? কদিনের জন্য রে বাবা, দেখতে পাচ্ছি না, দেখিনি। চলো ঢুকে দেখি। কদিনের জন্য হচ্ছে এটা?
হ্যাঁ, কদিনের জন্য এটা?
কদিনের জন্য? ছ তারিখ না? আঠাশ তারিখ ছয়। যেতে যেতে দেখলাম বই মেলা হচ্ছে, প্রায় শেষের দিকে আজকে। কোথাও ঢুকলাম, দেখি কি দেখা যায়। কদিনের জন্য হচ্ছে এটা? কদিনের জন্য?
আর চার দিন বাকি।
দু চার দিন কি সঠিক ডেট বলতে হবে তো। সুন্দর সুন্দর ড্রেস, বই মেলা।
ছাব্বিশ। হ্যালো,
আজকে প্রায় উঠে গেছে। আমি অনেক কাজকর্ম সেরে আসলাম অনেক রাতের দিকেই, মানে সাড়েটা বাজতে চললো, উঠে গেছে।
কতদিন
প্রোগ্রাম হচ্ছে এখানে, শেষের দিকে তো প্রোগ্রামটা শেষ হয়ে এসছে।
চাতক প্রায় চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওতা হয় না কপাল গুনে, ওতা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাহ, সুন্দর সুন্দর ব্যাগ বসেছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে। এর দাম কত? হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
এগুলো কত করে?
আর এটা
এইগুলো কত করে?
দাদা আপনার পিছনে যে ব্যাগটা আছে ওটা কত? এই যে পেছন দিকে যে ব্যাগটা, এইটা। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। লাস্ট দাম কি? লাস্ট দাম, লাস্ট দাম কি? লাস্ট দাম কি?
লাস্ট দাম মানে ওটা নেবেন তাই ছশো টাকা।
যদি নি একটু কম কর। কি কি এটাতে কি আছে, কি করা যায়?
হ্যাঁ, এটা চাবির রিং।
এটা কি করা যায়? চাবির রিং, আবার কি যেন রাখা যায় বলছে,
এই ছোট ছোট জিনিস রাখা যায়, মেন ড্রাইভ, মেমোরি, কানে তুলো রাখা যায়।
আর কানের দুল বলছে। একটু ঝুলিয়ে দেখাও। বাহ, সুন্দর দেখতে। কত করে দাদা এগুলো? হ্যাঁ, তিরিশ টাকা করে। ভালো জিনিসগুলো।
সুন্দর দেখতে।
হ্যাঁ, সুন্দর। মধ্যমগ্রাম চৌমাথায় হচ্ছে আঠাশ তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত। এখানে সব টাইম টাইম দেওয়া রয়েছে, বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত যে কেউ যেতে পারো। বইমেলাটা অনেক বড়ই হয়েছে, আমি যখন গেছি তখন তো একটু ঢাকা ছিল সব।